আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, welcome to H M M academy. আনন্দিত হবে, আজকে বিদ্যালয়গুলোতে পৌঁছে গেছে ক্লাস নাইন এবং টেনের দুইটি বই, দুইটি নিয়ে নয় তিনটি বই। তো প্রশ্ন থাকতে পারে, স্যার বাকি বইগুলো কবে আসবে? এটি পরবর্তীতে ধারাবাহিকভাবে পাওয়া যাবে। তো আমরা আজকে ক্লাস নাইন এবং টেনের ইংলিশ ফর টুডে এই বইটি নিয়ে একটি ধারণা পড়ার চেষ্টা করব। তো যেমনটি দেখতে পাচ্ছি মলাটটি আগের মতোই আছে। এবার চলো আমরা কন্টেন্টসে যাই, দেখি নতুন কী কী রয়েছে। তো যেমনটি দেখতে পাচ্ছ ইউনিট ওয়ানে সেন্স অফ সেলফ এটি নতুন এসেছে। এছাড়া ইউনিট টু ক্লাইমেট চেঞ্জ এটি আগেও ছিল। তো মূলত তোমরা যেটি জানো যেটি পুরনো যে সিলেবাসটি ছিল সেটি একটি পুনরাবৃত্তি বলা যায় এবং পুরনো যে বইটি এটির সাথে বেশ মিল রয়েছে। তো আমরা যদি সামনে এগিয়ে যাই, ইউনিট ফাইভে আছে প্রবলেমস অ্যারাউন্ড আস, এটি তোমাদের কাছে নতুন মনে হতে পারে। ইউনিট সিক্স পুরনো ছিল, ইউনিট সেভেন একই সাথে এই তো ধারাবাহিকভাবে সব মিলে ষোলোটি অধ্যায় রয়েছে। তো ইউনিট সিক্সটিন এটি একটি বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত। তো আমরা একটু শেষের দিকে প্রথম দিকে দেখি লেসন ওয়ানে কী আছে। তো লেসন ওয়ানে যেটি আছে মিস্টার মোটি বাই রাহাত আভির। তো এই হচ্ছে আমাদের ফার্স্ট টেক্সট বলা যায়। তো আমরা ধারাবাহিকভাবে সবগুলো টেক্সট নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর একই সাথে প্রশ্ন প্রশ্ন প্যাটার্ন সাজেশন নিয়েও কথা হবে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের বইটি পরিচিতি। তো তোমাদেরকে আহ্বান করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, কাল বিদ্যালয়ে গিয়ে বই সংগ্রহ করে একদম নতুন বই নিয়ে পড়া শুরু করো। তো এই শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।